নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যখন আপনারা দেখবেন যে আপনাদের হাতের নখ ডিসকালার হয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে বা যতটা সুন্দর ছিল ততটা সুন্দর নেই, নষ্ট হয়ে যাচ্ছে, মুখের গ্লেজটা কমে যাচ্ছে, তারপরে ধরুন চেহারা যা ছিল তার থেকে শুকিয়ে যাচ্ছে, তাহলে জানতে হবে যে বিভিন্ন রকম রোগ যদি শরীরে ধরে যায় এবং সেটা পরীক্ষা, রক্ত পরীক্ষা, শারীরিক বিভিন্ন রকম পরীক্ষা, উপসর্গ যদি আপনাদের দেখা দিয়ে থাকে, তাহলে জানতে হবে কেউ আপনাকে ক্ষতি করেনি তো। সেই ক্ষতির জন্য আপনি হয়তো শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছেন, আপনি কর্মের জায়গায় ঠিক মতন যেতে পারছেন না, শারীরিক দিকটা দিন দিন যত যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন রোগ ধরতে পারছেন না, তাহলে জানতে হবে যে হয় আপনার কেউ ক্ষতি করেছে। এই ক্ষতির বিভিন্ন রকম ক্রিয়া আছে, সেই ক্রিয়াগুলো অনেক সময় আমরা বলতে পারি না, তাতে মানুষজন একটু অন্যরকম ভাবতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে দেহরক্ষা করতে হবে আগে, সবার আগে দেহরক্ষা কবচম ধারণম, যেটা ধারণ করলে হয়তো আপনার শারীরিক দিকটা সুস্থ হতে পারে। বান যদি কেউ মেরে থাকে বা বিভিন্ন রকম ক্ষতি করে থাকে, কিছুতেই রোগটা ধরা পড়ছে না, তাহলে জানতে হবে যে আপনার কেউ ক্ষতি করেছে। এই ক্ষতি থেকে আপনাকে মুক্তি পেতে গেলে অবশ্যই দেহরক্ষা কবচ ধারণ করতে হবে। এই দেহরক্ষা কবচ ধারণ করলে দেখা যেতে পারে আপনি সেই আগের মতন আবার সুস্থ হয়ে উঠতে পারেন। তো আপনারা অবহেলা করবেন না, আপনাদের শরীরের মূল্য সবথেকে বেশি। অর্থ ডাক্তার বদ্রি যেখানে যাই বলেন না কেন দেখিয়ে যখন ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না, তখন আপনারা এই দেহরক্ষা কবচটা অবশ্যই ধারণ করবেন, তাতে হয়তো শুভ ফলাফল পাবেন বলে আশা করা যায়। ভালো থাকুন।